Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রাজধানীর ডেমরা, যাত্রাবাড়ী ও কদমতলীর অর্ধশতাধিক সামাজিক সংগঠনের প্রতিনিধিদের উপস্থিতিতে সোমবার ৩০ জুন সন্ধ্যা ৭টায় সারুলিয়া আমতলার একটি মিলনায়তনে মতবিনিময় সভা ও ঈদ পুনর্মিলনী সভা অনুষ্ঠিত হয়। আঞ্চলিক উন্নয়নে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রত্যয় ব্যক্ত করে এই সভাটি অনুষ্ঠিত হয়েছে। এ সময় মাতৃভূমি ফাউন্ডেশনের সাথে যৌথ হয়ে কাজ করার প্রতিশ্রুতি চান ও সকল সংগঠনের সাথে কাজে অংশগ্রহণ করার প্রতিশ্রুতি দেন মাতৃভূমি ফাউন্ডেশনের সদস্য সচিব মোহাম্মদ সুলাইমান ইসলাম শাকিল। অনুষ্ঠানে বিডি ক্লিন, আলো, youth circle, Dhaka friends club, Muslimnagar welfare society, Nijhumbagh সমাজ কল্যাণ সংগঠন, নওজোয়ান সামাজিক সংগঠন, নবজাগরণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী কওমি ছাত্র আন্দোলন সহ প্রায় অর্ধ শতাধিক সামাজিক ও কল্যাণমূলক সংগঠন প্রতিনিধিত্ব করে। এ সময় উপস্থিত ছিলেন ৬৭ নং ওয়ার্ড কাউন্সিলর হাজী মোহাম্মদ ইব্রাহিম, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান, এনসিপির কেন্দ্রীয় নেতা রাকিবুল হাসান, আলো সামাজিক সংগঠনের সভাপতি সাখাওয়াত হোসেন, ইয়ুথ সার্কেল ঢাকা মহানগর পূর্ব এর সভাপতি মাইনুল ইসলাম, নওজোয়ান সামাজিক সংগঠনের সাবেক সভাপতি শাহেদ সজল, মুসলিমনগর ওয়েলফেয়ার সোসাইটির প্রতিনিধি কেফায়েতুল্লাহ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি ইউসুফ ইয়াসিন আহমেদ, বৈষম্যবিরোধী কওমি ছাত্র আন্দোলনের প্রতিনিধি মাকসুদ সহ সকল সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। অনুষ্ঠানটির আয়োজক ছিলেন আহ্বায়ক মোহাম্মদ কেফায়েত হোসেন, সদস্য সচিব মোহাম্মদ সোলাইমান শাকিল। রাজধানীর ডেমরা সারুলিয়া এলাকা থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
জন্য এই সময়টা আমাদের উচিত হচ্ছে সবাই একত্রিত কিছু পরিকল্পনা হাতে নিয়ে সামনে এগিয়ে কাজ করার জন্য। এবং আমি
হয়েছে শুধু আত্মমানবতার জন্য কাজ করার জন্য, এটা মানে চিন্তা করা যায় না, মানে দেখেই খুব ভালো লাগতেছে।
আমরা এর একটা ব্যবস্থা নিব ইনশাআল্লাহ, এবং সেখানে আপনাদেরকে সকলকে সহযোগিতা চাই। এছাড়াও বিডি ক্লিনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আগামী 25শে জুলাই সারা বাংলাদেশে
যৌথ সামাজিক সংগঠনের উদ্যোগে যে আয়োজিত যে প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলো আমাদের ঘন ঘন হওয়া দরকার। এর মাধ্যমে আমরা জানতে পারি যে আমরা কোন সংগঠন কি এজেন্ডা নিয়ে কাজ করছি। যেমন উদাহরণ,
অথবা যারা মাদকের সাথে যুক্ত তাদের মধ্যে কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি ইউনিট, যে দেখা গেছে যে কোনো একজনকে তারা মানে আক্রমণ করবে, তাদের আদর্শ রিপোর্ট দেখে তারা ঘোষণার সাথে সাথে জড়ো হয়ে যায়।
সব জায়গায় কাজ করে, সেক্ষেত্রে প্ল্যাটফর্মটা তৈরি করার জন্য আমাদের নির্দিষ্ট একটা জায়গা লাগবে, স্থান অথবা একটা ব্যবস্থাপনা। সেজন্য আমাদের সংগঠন এবং আমাদের সাথে কিছু ছাত্র জনতার হাতে সারুলিয়াতে একটা স্থান আছে, যেটা হলো উন্মুক্ত পাঠাগারের জন্য
থাকে, তাহলে আমার ভাইরা যদি, তরুণরা যদি বিপদগামী না হয়, তাহলে সে তার কোন প্ল্যাটফর্মে তার জন্য ভালো হবে আগামী দিনে সেটা নির্ধারণ করে নিতে পারবে, সেটা ঠিক করে নিতে পারবে। তা আমি আমার কথা দীর্ঘায়িত না করি আজকে যে সকল ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আপনারা এখানে মাধ্যমে আমাদের তরুণদেরকে যদি আগে রাজনীতির যে এখানে কিন্তু বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ আছে, একটি কথা বলে নেই, আজকে যদি আমাদের সামাজিক পরিচর্যা থাকতো তাহলে আমাদের এখান থেকে, আমাদের এই অঞ্চল থেকে আমরা বলতে পারতাম যে জাতীয় পর্যায়ের নেতৃত্ব দেওয়ার মতো আলহামদুলিল্লাহ এখন আসছে। এখন এই যে আমার আগে যে বক্তব্য দিয়েছেন আমাদের রাকিবুল ইসলাম ভাই সীমাবদ্ধ ছিল, কিন্তু জুলাই পরবর্তী সময় আমাদের চিন্তা চেতনা একটি পরিবর্তন হয়েছে। আমরা মনে করি যে সামাজিক সচেতনতার পাশাপাশি যদি আমাদের তরুণদের মধ্যে রাজনৈতিক সচেতনতা না আসে তাহলে এই রাষ্ট্রের পরিবর্তন আসবে। এবং গত 52 বছরে আমরা স্বাধীনতার যে সুফল সেটা আমরা ভোগ করতে পারিনি, কারণ এদেশের রাষ্ট্রীয় ক্ষমতা বারবার ঘুরে ফিরে সেই প্রতারকদের হাতে দিয়েছে এবং তারা আমাদেরকে মুখরোচক সব কথা বলে আমাদের সাথে তারা প্রতারণার মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়ে ক্ষমতাকে কুক্ষিত করে পরবর্তী সময়ে তারা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় যায়, কিন্তু পরবর্তী সময় তারা ফেসিস্ট হয়ে যায়। এজন্য কিছু রাজনীতি শুরু করার আগে আমি একজন সমাজকর্মী ছিলাম। আমি একেবারে খুব ছোটবেলা থেকে, আমার বাবা যেহেতু একজন সমাজকর্মী ছিল, একেবারে ছোটবেলা থেকেই সমাজকর্মের কাজ আমি শুরু করি। পরবর্তী সময় আমার মধ্যে যখন রাজনৈতিক সচেতনতা আসে, আমি একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে আমি কাজ করি, কিন্তু আমার কাজের উদ্দেশ্য আছে, আমার কাজের লক্ষ্য আছে, যার জন্য।
আসলে আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের ডেমরা কদমতলী যাত্রাবাড়ী শ্যামপুর থানাধীনস্থ যৌথ সামাজিক সংগঠনের আয়োজন করা হচ্ছে। আসলে কম্বাইন্ডলি কাজ করার যেমন বেশিরভাগই সুফল রয়েছে, যেমন কথায় আছে দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ, দিয়ে হাস্যোজ্জ্বল জীবনযাপন করা। যেমন আমাদের ক্ষুদ্র পরিশ্রমের মাধ্যমে, প্রচেষ্টার মাধ্যমে আমরা একটা মানুষের মুখে হাসি ফুটাতে পারি, সমাজের ভালো দিকগুলো তুলে ধরতে পারি এবং আরো যে সমস্ত মানুষকে এই সামাজিক কাজের দিকে ইন্সপায়ার করতে পারি। তো ওয়েলফেয়ার ফাউন্ডেশনটি সর্বাত্মকভাবে সহযোগিতা করবে এবং কাজ করবে ইনশাআল্লাহ। সেই সাথে আমার
সৃষ্টি করেছেন খলিফা হিসেবে।
এই খলিফার দায়িত্বটা প্রত্যেকটা মানুষ জানতে হবে, বুঝতে হবে। সেইভাবে পরিপালন করার জন্য কোরআনকে দিয়ে দিয়েছে। আমরা এই যৌথ সামাজিক সংগঠনে যারা আছি প্রত্যেকেই এই খলিফা কিংবা প্রতিনিধি। কিসের প্রতিনিধি? আমরা এই জমিনের উপর প্রতিনিধি, মানুষের প্রতিনিধি, আমরা এই বাংলাদেশের মুসলমান জাতির প্রতিনিধি। তো সেই হিসেবে আমাদের প্রত্যেকের কিছু কর্তব্য দায়িত্ব আছে। এখানে আমরা সকলে যারা আছি সেই কর্তব্য দায়িত্ব থেকে আমরা কিন্তু সামাজিক সংগঠন করেছি। সামাজিক সংগঠনে এসে আমরা সম্পৃক্ত হয়েছি মানুষের উপকারের জন্য। আমরা প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রয়াস নিয়েই কিন্তু এক একটা এলাকা ভিত্তিক সংগঠন গঠিত হয়েছে।
আমাদের রাকিব ভাই এনসিপি রাজনীতি করেন, আমাদের কাউন্সিলর ইব্রাহিম ভাই, ওনার একটা পরিচয় আছে। এখানে যারা আছেন অনেকেরই রাজনৈতিক পরিচয় থাকতে পারে। তো আপনাদের অনেকের মনে হতে পারে আমাদের আজকের যে আয়োজন, এটার কোনো রাজনৈতিক উদ্দেশ্য আদৌ আছে কিনা, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। তো এই জন্য আমরা শুরুতেই যেটা বলতে চাই, 5 আগস্টের পরে বাংলাদেশের যে পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পরে আমরা এটা উপলব্ধি করেছি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমরা যে পট পরিবর্তন করেছি, যে পরিবর্তনের আশায়, যে সংস্কারের আশায় আমাদের রাষ্ট্রে 2000-এর অধিক তরুণ প্রাণ তারা তাদের নিজের জীবনটাকে বিলীন করে দিয়েছে, এটা ব্যর্থ হয়ে যাবে। সবসময় কাজ করেছে। এই জন্য 5 আগস্টের পর পরই আমরা ডেমরা, যাত্রাবাড়ী, কদমতলীর যে সামাজিক সংগঠনগুলো রয়েছে তাদের সাথে আমরা বারবার বসেছি, বৈঠক করেছি, কাজ করেছি এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের পুনরায় বসা। আমরা চাই এই অঞ্চলটা উন্নতি হোক, এগিয়ে যাক। রাজনৈতিকভাবে মত, চেতনা, ধারা থাকতে পারে, ভাবনা থাকতে পারে। আমরা মনে করি সবাই যার যার এই চিন্তা চেতনা নিয়ে কাজ করতে স্বাধীন, কিন্তু আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এই অঞ্চলের উন্নয়ন চাই। আপনি দেখেন, আমি আমার এক শিক্ষকের সাথে ডেমরা থেকে গুলিস্তান যাচ্ছি, সায়দাবাদ বসে আছি গাড়ির ভিতরে।
30টা প্লাস স্বেচ্ছাসেবক সংগঠনকে এখানে দাওয়াত করা হয়েছে, ইনভাইট করা হয়েছে। অনেকে হয়তো অনেকে উপস্থিত হইতে পারেন না, অনেক সংগঠন হয়েছে। পূর্বে আমরা বিভিন্ন সংগঠনদের সাথে নিয়ে আমরা যৌথভাবে অনেক কার্যক্রম পরিচালনা করেছি। তারই ধারাবাহিকতায় আজকে যে আপনারা আসছেন, আপনাদের মাঝ থেকে আমরা বিভিন্ন ধরনের কার্যক্রমের দিক নির্দেশনামূলক সংকেত পেয়েছি, যেগুলো বাস্তবায়ন করার জন্য আমাদের যৌথভাবে কাজ করতে হবে। সর্বপ্রথম আমরা ছোট পরিসরে যে কোনো কাজ করি না কেন সেটা ছোট আকারে হয়। যদি আমরা এই বৃহত্তর 36টা হোক, সাথে যদি আরো যুক্ত হয় 50টা, যতগুলা সামাজিক সংগঠন আছে কেন, সবার উদ্দেশ্য একটাই, সামাজিক কাজ, উন্নয়নের কাজ করা, একজন সমাজ যথাযথভাবে সুন্দরভাবে করা। আমাদের এখানে অন্য কোনো মাকসাদ বা অন্য কোনো উদ্দেশ্য নেই। আমরা এখানে যারাই কাজ করি, নিজের অর্থ, নিজের শ্রম, নিজের সময় সবকিছু ব্যয় করে আমরা এই সামাজিক উন্নয়নমূলক কাজ করে থাকি। আমরা যাই কাজ করে না কেন, একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করা এবং মানব কল্যাণে কাজ করা, এটুকুই। এমন কোন সংগঠন নাই যারা বলতে পারবে যে আমরা কোনো কিছু পাওয়ার আশায় কাজ করি। তার এই ধারাবাহিকতায় এখানে অনেক প্ল্যাটফর্ম আছে, আমি কয়েকটা জিনিস উপস্থাপন করতে যাচ্ছি।
উৎসাহ দিবে কেউ নেই। এই জন্য বলবো যে ভাই, আমরা সামাজিক সংগঠনগুলি যে দলবদ্ধভাবে কাজ করার মূল লক্ষ্য উদ্দেশ্য একটাই, আমরা যাতে যে কোনো সামাজিক কাজগুলি দলবদ্ধভাবে করলে শত্রু পক্ষ যারা তারা সাহস পাবে না। এই জন্য মূলত আমাদের মাতৃভূমি ফাউন্ডেশনের উন্মোচন বলেন, আত্মপ্রকাশ বলেন। তো আমরা মাতৃভূমি ফাউন্ডেশনের আমরা এখানে ব্যানারটা ব্যবহার করি নাই, এখানে ব্যানার ব্যবহার করেছি যৌথ সামাজিক সংগঠন। যেহেতু আমাদের এখানে প্রায় 35টার উপরে সামাজিক সংগঠন রয়েছে, তো এখানে আমরা অনেক ভাইদেরকে চিনি না। যেমন বেশিরভাগ আমাদের সামাজিক সংগঠনগুলি যেমন নবজাগরণ অনেক অ্যাক্টিভ, ওনারা এখানে মোটামুটি ভালো কাজ করছেন এবং আমাদের ওসি সাহেব সহযোগিতা করছে। তো আসলে ওনারা কিন্তু এককভাবে এখন ওনাদের একটা পাঠাগার হচ্ছে, কিন্তু এটা তো অনেক বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। আমরা যদি একটা প্ল্যাটফর্মে কাজ করি, যে আলহামদুলিল্লাহ ডেমরা, যাত্রাবাড়ি, কদমতলী, শ্যামপুর চারটা থানার প্রায় 35টা সামাজিক সংগঠন, আমরা যদি ঐক্যবদ্ধভাবে আমাদের গোলাম মোস্তফা ভাই একটা কথা বলছেন যে ওনার এলাকায় যে মাদকের যে ছড়াছড়ি, আমরা যদি এই চারটা থানায় মাদক বন্ধ হয়ে যায়, যদি আমরা এটা উদ্যোগ নিই, এটা কিন্তু কঠিন কিছু না। আমাদের আপনারা খেয়াল করেন 24-এর এখানে বেশিরভাগের 24-এর যোদ্ধা সবাই। তো এখানে এত বড় ফ্যাসিস্টকে যদি অল্প কয়েকদিনে যদি ধূলিসাৎ করতে পারে, আমাদের চারটা থানা সবচেয়ে আমাদের বাংলাদেশের মধ্যে সবচেয়ে চারটা থানার ভূমিকা বেশি ছিল এই যাত্রাবাড়িতে। যাত্রাবাড়ি শুধু যাত্রাবাড়ি থানা না, ডেমরা, কদমতলী, শ্যামপুর, সিদ্ধিরগঞ্জ থানা।